ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র গুলিবিদ্ধ ওসমান হাদির গ্রামের বাড়ি ঝালকাঠিতে। এমন ঘটনায় বাকরুদ্ধ এলাকাবাসী। আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী অলোক সাহা। অলোক, হাদির গ্রামের বাড়িতে তার পরিবারের কারা থাকেন, এমন এমন ঘটনায় এলাকাবাসীর প্রতিক্রিয়া কি জানাবেন?
শ্রাবন্তী, আপনি যেমনটি বলছিলেন, ইনকিলাব মঞ্চের যে মুখপাত্র ওসমান হাদি ঢাকায় গুলিবিদ্ধ হয়েছেন, তার গ্রামের বাড়ি ঝালকাঠির নলছিটি উপজেলায়। তো আমরা স্থানীয়দের সাথে কথা বলে জানতে পেরেছি এখানে তার বাড়ি রয়েছে নলছিটি শহরের লঞ্চঘাট এলাকায়। তবে তার মা ওসমান হাদির সাথেই ঢাকায় বসবাস করেন, এটা আমরা স্থানীয়দের সাথে কথা বলে জানতে পেরেছি। ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার খবর পেয়ে কিন্তু ঝালকাঠির এই যে বর্তমানে আমরা কলেজ মোড়ে রয়েছি, কলেজ মোড় এলাকায় কিন্তু উত্তাল হয়ে উঠেছে। এখানকার যে ছাত্র জনতা, পাশাপাশি এনসিপি এবং অন্যান্য যে রাজনৈতিক দল রয়েছেন, তারা কিন্তু সেই দলের নেতাকর্মীরা কিন্তু এখানে আন্দোলন করার জন্য তারা প্রস্তুত হয়েছে। ইতিমধ্যে তারা জড়ো হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি বাস এবং মোটরসাইকেল ব্যারিকেড দিয়ে কিন্তু এই ঝালকাঠির কলেজ মোড় এলাকা তারা অবরোধ করে রেখেছে। মূলত এটি হলো বরিশাল এবং খুলনা মহাসড়কের একটি অংশ। সেই অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দুপাশে কিন্তু তীব্র যে যান চলাচল, সেই যান চলাচল কিন্তু বন্ধ রয়েছে। আমরা এক পাশে বাঁশ দিয়ে ব্যারিকেড করে রেখেছে এবং অন্য পাশে যে মোটরসাইকেল দিয়ে তারা আটকিয়ে রেখেছে। আমরা এখানে যারা রয়েছে তাদের সাথে একটু কথা বলবো। আপনারা মূলত এখানে আন্দোলন করার কারণ কি, আমাদেরকে একটু বলবেন আপনাদের।
ধন্যবাদ। আসলে বলার মতন কিছু নাই। আমরা চব্বিশে এসে চব্বিশের গণঅভ্যুত্থানের পর আবার যে এই রকমের একটা হাদির উপরে একটা সোনার টুকরো ছেলে, বিদ্রোহী ছেলে,
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
তার উপর হামলা হবে, নির্বিচারে গুলি চালানো হবে, এটা আমরা কল্পনা করিনি। এরকমের একটা হাদিকে গুলি করে জীবনেও আন্দোলন দমানো যাবে না, আমাদের দেশের দামাল ছেলেদের দমানো যাবে না। হাজারটা লক্ষটা হাদি ঘরে ঘরে জন্মাবে। প্রশাসনের দুর্বলতার কারণে আজকে এই এই হামলা হয়েছে। প্রশাসনের যারা দুর্বৃত্ত দোসররা, যারা স্বৈরাচারের দোসররা, এখনো তারা সব নির্বিচারে ঘুরে বেড়াচ্ছে। এবং আমি বলবো, প্রশাসনকে বলবো, আপনারা চামচামি দালালি বাদ দেন, আপনারা আপনাদের সঠিক মতন কাজ করেন। দোসরদের যারা সঙ্গী ছিল তাদেরকে গ্রেপ্তার করেন, বিচারের আওতায় আনেন। তাদেরকে দেড় বছর হয়ে গেছে, এখনো কোনো দৃষ্টান্তমূলক আমরা কোনো বিচারের মুখ দেখিনি। যারা দোসররা এখানে আছে তারাও জামিনে বের হয়ে যাচ্ছে। এরকমের হামলা আমাদের উপর আরো আসবে। আমরা আর একটা হাদিকে হারাতে চাই না। আমরা এর সুষ্ঠু বিচার চাই এবং এই সরকারকে এবং প্রশাসনকে এর সুষ্ঠু জবাব দিতে হবে।
শ্রাবন্তী, এখানকার যে নাগরিক পার্টি এনসিপির ঝালকাঠি জেলার যিনি প্রধান রয়েছেন মান্না, তার সাথে আমরা কথা বলেছি। তিনি তিনিও যে ওসমান হাদির সাথে যারা ওসমান হাদির উপর হামলা যারা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছে। এই ছিল আমার কাছে ঝালকাঠি থেকে সবশেষ তথ্য।
অলোক, আপনাকে ধন্যবাদ।